আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আর কাছের দূরের দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আই হইছি। যদি আমার ভিডিওটা একটু ভালা লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করে ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আমার ভেড়া ছাগলটারে অনেক দিন থাকি গোসল করানি হইছে না, আর এখন আপনাইন্তর ভাইয়া একটা গোসল করাইবা, আর আমিও সাথে থাকমু আর আপনারা লগে থাকিয়া দেখবা। আর এখানে দেখতে পাররা আর কিছু কিছু লোম এত লম্বা হইছে, আর লোমর আগে একদম গুটা বান্ধি লাইছে। এখন লম্বা লম্বা লোমগুলা আমি কিছু কাটিয়া দিলাইয়ার কাঞ্চি দিয়া।
যাও, করিস না।
দাড়ি রসন কাটি।
निगाती बाकी होता नहीं।
দেখি, দেখি।
একে একে পরিবারের সবাই ছাগলটারে গোসল করাইছইন, কিন্তু রুজি বাকি রইছলা, এখন তাইন আইয়া লাগাইছইন, তাইন গোসল করাইতা। আর এখন বাপে ফুড়িয়ে কিলা গোসল করাইতরা। এদিকে রুজি ছাগলটারে ভয়ও পার, আর অন্যদিকে গোসলও করাইতো চার।
না পারায়নি ছাগলরে। এ রে, ওবা চাও। ও, না পারায়নি। নাবা, নাবা, নাবা। যাই। কানো যাইতায় দেখি চাইন। এরে, মারজানা, রুজিনা, রুজি, ওবা ফিরো। কানো যাইতায়? কানো যাইতায় দেখি চাইন। তুমি কানো যাইতায়? কানো যাইতায়? কুটুম বাড়ি যাইতায় নি? দেখি চাইন। মিঠাই কানো? আবার নিতায় নি? তে বাঙ্গা ছাত্তি কি? বাঙ্গা ছাত্তি কি? ছাত্তি গো গরিব নি তুমি? তুমি গরিব নি? দেখি চাইন। এরে, ওবা চাও। ছাত্তি গো বাঙ্গা কি? গরিব করি নি? তে মিঠাই কানো? টেকা নাই নি? টেকা নাই নি? তে কানো যাইতায়? কানোর কুটুম বাড়ি যাইতায়? হ্যাঁ? না, তুমি পড়া পারো নি? কিতা পারো? কলিমা তৈবা পারো নি? দেখো চাইন। মুহাম্মদর কলিমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ। হাম্মদুর রাসূলুল্লাহ, হাম্মদুর কিতা? হাম্মদুর কিতা? হাম্মদুর রাসূলুল্লাহ, এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তে ফিরবার কও চাইন। কলিমা শাহাদত কও চাইন। কলিমা শাহাদত কও।
আগে যে মিষ্টি মেয়েটা দেখতে পারছইন, ওর নাম মারজানা, আমার দেওরর বড় মেয়ে। আর আরও একটা ছোটো আছে, আর এই দেওরর দুইটাও মেয়ে, আর কোনো ছেলে নাই। আর আমার সর্দি কাশি জ্বর কোনো কিচ্ছু নাই। আর হঠাৎ করি আমার গলাটা এইভাবে ভাঙ্গিয়া গেছে, শুধু ভাঙ্গিছে না, জোর করিয়া আর এই মাতগুলা আনতে লাগে, জানি না কিতার লাগিয়া। আর মাততে অনেক কষ্ট লাগে, একদম সাউন্ড আয় না মাতর আরি, অনেক কষ্ট করিয়া মাতগুলা আনতে লাগে। একটু বেশি সময় জোর করিয়া মাতিলে জানর মাঝে ধড়ফড় করে আর অনেক কষ্ট লাগে জানর মাঝে। আর এখানে দেখতে পাররা আমি কিছু কফলর চেরা রুইয়ার। আমার ছোটো জায় তাইর বাবার বাড়ি থাকি আসার সময় কতগুলা কফলর চেরা আনছে, আর ওখান থাকি আমারও চাইরটা কফলর চেরা দিছে। আর এখন আমি ডেঙ্গানালির তাকর মাঝে চেরাগুলা লাগাইয়া রাখিয়ার, কারণ ওখানোর নিচে অনেক ফাঁস আছে।
যার কোন কথা ওইটা দিয়া। ওই দেবা ভিডিও নিয়ম দেখো।
আপনাইনতর ভাইয়ে বাজার থাকি আসার সময় এক প্যাকেট মুড়ি, চাইর প্যাকেট ডাইল মুট আর দুই প্যাকেট মিমি আনছইন। আর এখন আনিয়া কইলা বারো মজা বানাইতা, আর এখন বারো মজা বানানি অর, আপনারা দেখতে পাররা। এখন আমি কিছু শাক উঠাইমু রান্না করার লাগি। আর আমার ঘরর পিছন দিকে কিছু মিষ্টি লাউর গাছাইন লাগাইছিলাম, ওগুলা তো এখন মরি গেছে। আর সামান্য মেঘ পানি পড়ায় আর কিছু কিছু কুড়ি দিছে। আর এখন কিছু কুড়ি উঠাইমু, আর ওখান থাকি পানি লাউর আরও কতগুলা পাতা একসাথে রান্না করমু। আর আপনারা লগে থাকিয়া দেখবা।
দাঁত কিলা কুনাত লাগি গেল? শারমিনা করে লিয়ে জালে। ওখান তুলে ফুটকি বা গুড়া হারাই দিমু একবারে, গুড়া নাই।
মজা নাই ইতা? মজা নাই নি? আমারে দেও তোরা। মজা নাই নি?
এখন আমি শাকগুলা রান্না করমু আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর আজকে আগে আর এই শাকর মাঝে দুলা দিতাম না, কারণ শাকর মাঝে আগে দুলা দিলাইলে এখানে বেশিরভাগ পানিলাউর পাতা আছে। আর পানিলাউর পাতা দুলা তুলিয়া রান্না করার পরে আর এই টেঙ্গা টেঙ্গা ভাব করে। এর কারণে এইভাবে আগে শাক দিয়া তার উপরে পিয়াজ মরিচ সব কিছু দিয়া আর এই শাক রান্না করমু। আর আপনারা লগে থাকি পুরা রান্নাটা দেখবা।
যদি থাকে না, একবারে গুটি গুটি নাগাটি খাইবার লাগ আছে দেখি। থাকবো কোনো সাকিন আছে নি? থাকলে অতদিনে সজনার গড়ালে আনি আনলাম মানে তরকারি সু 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 সু।
এখন আমি আমার বড় মেয়ে আর ছোটো মেয়েরে বাড়িত রাখিয়া মেজো মেয়েরে লইয়া যাইয়ার বাজারো কিছু দরকারি কেনাকাটা করার লাগিয়া। আর ওগুলা ছোটোখাটো কেনাকাটা, এর কারণে আপনাইন্তর ভাইয়ারও মনো থাকে না। আর এখন আমি যাইমু, আর যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা। আমরার বাড়ির ধারে কাছে কোনো বাজার নাই, বাজারটা অনেক দূরই। আর এখন আমার মেয়েরে লইয়া হাঁটিয়া হাঁটিয়া যাইয়ার, কিছু রাস্তা হাঁটিয়া যাইমু, আর বাকি রাস্তা মেইন রোডো গিয়া গাড়িত উঠিয়া গাড়িয়ে যাইমুগি। আর এখানে একটা বিল দেখতে পাররা, আমরার বাড়ির ঠিক লাগাইয়া পশ্চিম দিকে রাস্তা আছে, আর রাস্তার পশ্চিম দিকটা বিল। আর এখনো পুরাপুর জল জমছে না, আর পুরাপুর জল জমার পরে আর অনেক সুন্দর লাগে এই বিলটা দেখতে।
সকাল 7টার সময় আপনাইন্তর ভাইয়া গাড়ি লইয়া বাইর অইয়া গেছইন, তখন আমরারে কইছলা গাড়িয়ে যাওয়ার লাগিয়া, কিন্তু আমার বাসি সব কাজকর্ম রইছে, এরপর রান্না বান্নাও রইছে, বাইচ্চাইন্তরে খাওয়ানিও রইছে, এর কারণে আর যাইতে পারছি না। আর এখন দুপুর 11টা বাজের, আমার মেয়েরে লইয়া হাঁটিয়া হাঁটিয়া যাইয়ার, দেখতে পাররা।
আমরা বেরোস।
এখন আমরা বাজারো আইয়া নামি গেছি, আর আপনাইন্তর ভাইয়াও ওখানো আসলা, আর উনারেও ফোন করিয়া পাইলিছি। আর এখন আমরা কিতা কিতা কেনাকাটা করি আপনারা লগে থাকিয়া দেখবা।
এখানে একটা আইসক্রিমওয়ালার কাছ থাকি স্কুলর ছাত্ররা আইসক্রিম কিনিয়া খাইতরা। দেখিয়া খুশিয়ে তাইর বাবারে লাগাইলো, তাইও আইসক্রিম খাইতো। আর তাইর বাবা এখন তাইরে আইসক্রিম কিনিয়া দিতরা, দেখতে পাররা।
ঠান্ডা নি? আমার উপর। থাকবো না নি ব্যাটারি।
এখন আমি সুজা কাপড়র দোকানো আই অইছি, আর ওখান থাকিয়া আমার ছোটো দুই মেয়ের লাগি আর চাইরটা গেঞ্জি কিনমু, চিকা গেঞ্জি। আর এখন তো গরমর সিজন আইছে, আর জামা পিন্দানি যাইতো নায়, আর আরও দুইটা প্যান্টও কিনমু। আর আপনাইন্তর ভাইয়ারে কইয়া দিলে আর ই কাপড় চোপড় লইতে উনি মাপ পাইন না, নিলে হয়তো ছোটো অই যায়, নইলে বড় অই যায়। এর কারণে আমি নিজে আইয়া কাপড় চোপড়গুলা কিনি।
এখন কাপড়র দোকান থাকি আইয়া একটা লাইব্রেরিত ঢুকিছি, আর ওখান থাকি আমার বড় মেয়ের লাগিয়া কিছু নোট কিনতে লাগবো, আর একটা জ্যামিতিও কিনমু। আর এখন তো আমার মেয়ে ক্লাস 4-ও থাকি 5-ও গেছে, এর কারণে নোটের দরকার। ওখান থাকি দুইটা খাতাও কিনছি, আরও ছোটোখাটো কিছু কেনাকাটা করছি, কিন্তু ওগুলা আর আপনাইন্তর লগে শেয়ার করতে পারছি না। আর এখন আপনাইন্তর ভাইয়ার গাড়িয়ে সোজা বাড়িত আইছি, আর রাস্তাত কোনো ভিডিও করা গেছে না। আর এখানে দেখতে পাররা জ্যামিতি বক্স আর বইগুলা।
ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি তখন, ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্ব তোমার
বাজার থাকি আসার সময় আপনাইন্তর ভাইয়া একটা ছোটো মোটো ব্রয়লার মুরগও আনছইন, আর মুরগটা এখন আমি কাটি লাইছি। কাটিয়া সামান্য মাংস আরি আমি দুপুরে রান্না করমু, আর সকালের শাকও আছে, আবার কিছু ডিম ভাজাও আছে, আর ওগুলা দিয়া আরি দুপুরে খাওয়া দাওয়া করি লাইমু। আর দিনে দিনে আমার গলার সাউন্ডটা একদম যার গিয়া, আর অনেক জোর করিয়া মাতগুলা আনতে লাগে, আর ভিডিওর মাঝে অনেক কষ্ট করিয়া আর ভয়েসগুলা দিয়ার। আর হয়তো জানি না, আমার দ্বারা হয়তো আর ভিডিও ছাড়াও সম্ভব হইতো নায়। আর আজকের মতো এখানে বিদায় নিলাম, আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।